আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সৈয়দ রিয়াজুর রহমান। আজকে আমরা কথা বলবো যে Breathing exercise, যেটাকে বাংলায় বলা হয় শ্বাস প্রশ্বাসের ব্যায়াম। আসলে শ্বাস প্রশ্বাসের ব্যায়ামের উপকারিতা কি? এটি যদি আপনি নিয়মিত করেন তাহলে আপনার দুশ্চিন্তা, বিষণ্ণতা, উদ্বিগ্নতা এগুলি কমাবে এবং আপনার ঘুমের সমস্যার ক্ষেত্রেও এই ব্যায়ামটি অতীব জরুরি। যে কোনো পারফরমেন্সের ক্ষেত্রে, যেমন কোনো মিটিং, কোনো প্রেজেন্টেশন, কোনো স্টেজ পারফরমেন্সের ক্ষেত্রে এটি করলে আপনাকে অনেকটা শিথিলায়ন করবে এবং আপনি ভালো অনুভব করবেন। এটা কিভাবে করে, কখন করে, কতবার করতে হয়? আসলে এটা করার নিয়ম হলো যে দিনে 2 থেকে 3 বার বা 4 বার, যতবার ইচ্ছা করতে পারে। এবং এই করার ক্ষেত্রে যদি আপনাকে একটু রিল্যাক্স মুডে বসে থাকতে হবে এবং রিল্যাক্স মুডে বসে থাকার হলো যে এটা প্রথম ক্রাইটেরিয়া। এবং এটা আপনি যে কোনো জায়গায় যে কোনো সময় করতে পারবেন যেখানে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন। তো এটা করার নিয়ম হলো যে প্রথমে আপনাকে নাক দিয়ে শ্বাস নিতে হবে, যেটা ধীরে ধীরে শ্বাস নিতে হবে এবং নাক দিয়ে শ্বাস নিয়ে আপনাকে অ্যাবডোমেন বা পেটটা ভরে দিতে হবে শ্বাস নিয়ে। মানে বুক দিয়ে শ্বাস নিয়ে এরকম না, নাক দিয়ে শ্বাস নিয়ে পেটে নিতে হবে এবং নির্দিষ্ট সময় রাখতে হবে এবং পরবর্তীতে মুখ থেকে ধীরে ধীরে এটা বের করতে হবে। তো আপনি যদি নাক থেকে শ্বাস 3 সেকেন্ড বসে নেন, ধীরে ধীরে নিতে হবে যে 1 2 3, তখন আপনি পেট ভরে শ্বাস নিলেন এবং 4 সেকেন্ড ধরে রাখলেন, 1 2 3 4, এবং পরবর্তীতে 5 সেকেন্ড বসে শ্বাসটা ছাড়তে হবে, 1 2 3 4 5। এভাবে যদি আপনি ডেইলি 2 থেকে 4 বার করেন তাহলে দেখবেন যে আপনার ভিতরে যে টেনশন, উদ্বিগ্নতা, বিষণ্ণতা অনেকটা কমে যাবে। এটা আপনাকে একটু অভ্যাসে পরিণত করতে হবে। আমাদের দৈনন্দিন যেরকম কাজকর্ম করে থাকি সেরকম এই ব্রিথিং এক্সারসাইজটাও আপনাকে রেগুলার করতে হবে, তাহলে আপনি এছাড়াও উপকার পাবেন। আসলে এটা কেন করতে হয় বা এটা মেকানিজম কি? দেখা যায় যে আমাদের উদ্বিগ্নতা বা দুশ্চিন্তা হলে আমাদের ব্রেনে সিম্প্যাথেটিক অ্যাক্টিভিটি বেড়ে যায়, তখন আমরা ঘন ঘন শ্বাস নেই, হার্ট রেট বেড়ে যায় এবং আমাদের অস্থিরতা দেখা যায় বা রেস্টলেস বা ইরিটেবিলিটি হয়ে যায়। তো এইটা করলে, আমাদের ব্রিথিং এক্সারসাইজ করলে আমাদের ব্রেনে অক্সিজেন পরিমাণ এখন বেড়ে যায়, প্যারাসিম্প্যাথেটিক স্টিমুলাসের ফলে তখন আপনাকে রিল্যাক্স অনুভব করেন। তো এইটা করা আমাদের জীবনে খুবই জরুরি এবং এটা করলে দেখবেন যে আপনি মানসিক ও শারীরিকভাবে অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।